আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ। দেখতে পাচ্ছেন, একদিনে তেইশটি নিয়োগ পরীক্ষা বিপাকে শিক্ষার্থীরা। এ নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করেছে সময় নিউজ। দেখতে পাচ্ছেন, তারা এখানে জানিয়েছে, চাকরির পরীক্ষা সাধারণত শুক্রবার ধরে অনুষ্ঠিত হয়, তবে আগামী শুক্রবার তেইশ মে একদিনে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, সংক্ষেপে আমরা যারে এনএসআই বলে চিনি, নিয়োগ পরীক্ষা সহ তেইশটি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিষয়টি তামাশা হিসেবে দেখছেন চাকরির প্রার্থীরা। সোমবার উনিশে মে বিকেলে চাকরির প্রার্থীদের প্ল্যাটফর্ম পিএসসি সংস্কার আন্দোলনের দফায় সংগঠক আওরঙ্গজেবের সই করা এক বিজ্ঞপ্তির বিষয়টি নিয়ে উদ্বেগের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী তেইশ মে দেশের বিভিন্ন নিয়োগ পরীক্ষা সংস্থা ও প্রতিষ্ঠানের একযোগে তেইশটি চাকরির পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এতে দেশের লক্ষাধিক চাকরির প্রার্থী মারাত্মক সংকটে পড়েছেন। চাকরির প্রার্থীরা এখন বিভ্রান্ত ও হতাশ। তারা কোন পরীক্ষায় অংশগ্রহণ নেবেন আর কোনটি বেছে নিতে হবে তা নিয়ে মানসিক চাপের মধ্যে রয়েছে তারা। প্রতিটি পরীক্ষায় চাকরি প্রার্থীদের ভবিষ্যতের জন্য সম্মান গুরুত্বপূর্ণ, কিন্তু একই দিনে একাধিক পরীক্ষা আয়োজন করাটা তাদের প্রতি চরম অবিচার ও উদাসীনতা বহিঃপ্রকাশ। আমরা বিগত সরকারের আমলে এটি লক্ষ্য করতে পারতাম, যেন তাদের ছত্রছায়ায় থাকা শিক্ষার্থীরাই শুধু চাকরি পায়, প্রকৃত মেধাকে মূল্যায়ন করা হতো না। এতে আরো বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীদের প্রতি ন্যায্য আচরণ প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে দেখা যাচ্ছে শিক্ষা ও কর্মসংস্থান বাস্তবায়ন একের পর এক অব্যবস্থাপনা ও তামাশায় পুনরাবৃত্তি ঘটেছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাই, পরীক্ষার তারিখ ও পুনর্বিন্যাস করে যেন পরীক্ষার্থীরা প্রত্যেকটি পরীক্ষায় অংশ নিতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। চাকরির প্রার্থীদের সঙ্গে এমন অবিচার আর বরদাস্ত করা হবে না। চাকরির প্রার্থীদের প্রতি সহানুভূতি ও দায়িত্বশীল আচরণ প্রদর্শন করাই এখন সময়ের দাবি, অন্যথায় বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন তারা। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। একই দিনে তেইশ তারিখে তেইশটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নিয়োগ কর্তৃপক্ষ। বিষয়টি উদ্বেগজনক বলে শিক্ষার্থীরা জানিয়েছেন। এ নিয়ে সময় নিউজ এই আর্টিকেলটি প্রকাশিত করেছে। আর্টিকেলটি আপনাদের বিস্তারিত পরে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে।